আসসালামু আলাইকুম guys, it's me HAMIM MORSHED, welcome to new another blog video. তো গাইস, আজকে আমি এসে পড়েছি মেলান্দহ উপজেলার মুক্তি সংগ্রাম জাদুঘরে গান্ধী আশ্রম। তো চলেন গাইস, আপনাদের সম্পূর্ণ দেখাবো ভিডিওর মাধ্যমে। গাইস, এখন আমি এসে পড়েছি মুক্তি সংগ্রাম জাদুঘরের মেন গেটের সামনে। এখন গেটের ভিতরে প্রবেশ করব। গাইস, মুক্তি সংগ্রাম জাদুঘরের টিকিট কেটে ফেললাম। মুক্তি সংগ্রাম জাদুঘর টিকিট মূল্য হলো তিরিশ টাকা করে। গাইস দেখতে পাচ্ছেন এটা হলো গান্ধী আশ্রম। গাইস দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ফুলকি ঘর। এই ঘরে দেখেন চিপস রয়েছে এবং কি খাওয়ার অনেক জিনিস রয়েছে। গাইস, এখন আমি মুক্তি সংগ্রাম জাদুঘরের গান্ধী আশ্রমের দিকে আসলাম। এটা হলো মুক্তি সংগ্রাম জাদুঘরের গান্ধী আশ্রম এবং ওইটা হলো মুক্তি সংগ্রাম জাদুঘর।
আমরা যে ঘরটির সামনে দাঁড়িয়ে আছি সেটি একটি ঐতিহাসিক ঘর। আমরা বলবো যে ব্রিটিশ শাসিত ভারতবর্ষ যখন ব্রিটিশ বিরোধী আন্দোলনের তুঙ্গে, মহাত্মা গান্ধী যে অহিংস আন্দোলন শুরু করেছিলেন, সেই আন্দোলনের সূত্র ধরেই এই জামালপুরে নিভৃত পল্লী কাপাসাটিয়া গ্রাম, এটা মেলান্দহ উপজেলায় পড়েছে, সেই গ্রামেই নাসির সরকার উনি Ghandi Asrom প্রতিষ্ঠা করলেন। তখন গান্ধীর যে অহিংস আন্দোলনে, সেটা ব্রিটিশ বিরোধী আন্দোলন বেগবান করার জন্যেই, সমাজ উন্নয়ন করার জন্যেই, দারিদ্র্য বিমোচন করার লক্ষ্য নিয়েই এখানে গান্ধী আশ্রম প্রতিষ্ঠা হয়েছিল। সেখানে স্বাস্থ্যসেবা, শিক্ষা ব্যবস্থা, স্বনির্ভরতা করে তোলা এবং যে খাদি আন্দোলন, চরকায় সুতা কাটো, সেই যে আন্দোলন ছিল, সেই আন্দোলনের পথরেখা ধরেই গান্ধী আশ্রম প্রতিষ্ঠা হয়েছিল এই এই স্থানটিতে, নাসির সরকারের বাড়ির আঙিনায়।
গাইস, এখন আমি প্রবেশ করব হলো মুক্তি সংগ্রাম জাদুঘরে। এই মুক্তি সংগ্রাম জাদুঘরের ভিতরে অনেক মুক্তিযুদ্ধ সম্পর্কে তথ্য দেওয়া রয়েছে এবং এই মুক্তি সংগ্রাম জাদুঘরে প্রবেশ করব এবং দেখব কি কি তথ্য রয়েছে। দেখতে পাচ্ছেন মুক্তি সংগ্রাম জাদুঘরের নিচেরটুকু দেখি, নিচের দিকে প্রবেশ করে কি দেখতে পারি। এখানে দেওয়ালে অনেক কিছু লেখা রয়েছে। এখানে উচ্চস্বরে কথা বলা নিষেধ। দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের মাটি রয়েছে। বকশীগঞ্জের ঘনকবরের মাটি JAMALPUR, এবং কি আধারভিটার মধ্যভূমির মাটি মাদারগঞ্জ JAMALPUR, এবং কি এখানে রয়েছে বারুইপটল গণকবরের মাটি পিংনা সরিষাবাড়ি JAMALPUR, এবং এখানে রয়েছে JAMALPUR পিটিআই ক্যাম্প বধ্যভূমির মাটি, এবং এখানে রয়েছে JAMALPUR সরকারি আসাম কলেজের বধ্যভূমির মাটি, এখানে রয়েছে গোয়ালার বধ্যভূমির মাটি ইসলামপুর JAMALPUR. এখানে দেখতে পাচ্ছেন রয়েছে গান্ধী আশ্রমের কাঠের সন্দুক, এখানে রয়েছে গান্ধী আশ্রমের প্রতিষ্ঠাতা নাসির সরকারের টেবিল, এবং কি গান্ধী আশ্রমের পরিচালক রাজিয়া খাতুনের চেয়ার। এখানে রয়েছে গান্ধী আশ্রমের আলমারি। এখানে অনেক ধরনের জিনিসপত্র রয়েছে। আর এখানে রয়েছে আশ্রমে ব্যবহৃত সুতা কাটার চরকার সকল সরঞ্জাম। এখানে দেখতেই পাচ্ছেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেত্রী চিরকুমারী বিপ্লবী রাজিয়া খাতুনের ব্যবহৃত ব্যক্তিগত সামগ্রী। দেখেন, এটা হলো ব্যাগ, এটা হলো গ্লাস এবং কি থালা, এবং কি সাথে একটি দেখতে পাচ্ছেন বই রয়েছে, জুতাও রয়েছে। এই জায়গাটুকু অনেকটা বৈঠক ঘরের মতন। গাইস, আপনারা এখানে আসতে পারেন। এখানে অনেক ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আপনারা জ্ঞান ধারণা করতে পারবেন এবং কি আপনাদের ছেলে মেয়েদের নিয়ে এসে এগুলো সকল কিছু দেখাবেন, তাদের জ্ঞান অর্জন হবে। এটা হলো গাইস মহারাজার চেয়ার। গ্যালারি টু বাংলার লোক সংস্কৃতির দিকে আমি প্রবেশ করব। এই মুহূর্তে আমি আছি JAMALPUR জেলার মেলান্দহ উপজেলার মুক্তি সংগ্রাম জাদুঘরে, এবং কি এটা হলো লোক সংস্কৃতি কর্নার। এই কর্নার দেখতে পাচ্ছেন গ্রাম যত সামগ্রী রয়েছে এবং কি সকল কিছু দেওয়া রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন ভাতের হাঁড়ি, মাটির ভাতের হাঁড়ি, এটা দিয়ে ভাত রান্না করতে। এবং কি দেখেন অনেক বড় গোলা রয়েছে এবং দেখতে পাচ্ছেন এটা হলো ঐতিহ্যবাহী একটি জিনিস, হুক্কা। গ্রাম বাংলার মানে মুরব্বী মানুষরা এটা টানতো, মাছ ধরতো, জেলেরা মাছ ধরে এখানে গোলায় রাখতো তারা। এবং কি এখানে দেখেন গরুর গাড়ির চাকা রয়েছে এবং কি ধান চাষ কিভাবে করে গেল সবকিছু রয়েছে। এটা দেখতে পাচ্ছেন হারিকেন, এই হারিকেন দিয়ে কিন্তু আমিও পড়াশোনা করেছি, আমার মনে আছে অনেকদিন আগে। দেখেন গাইস কি সুন্দর একটি পুকুর রয়েছে এবং সুন্দর শাপলা ফুল ফুটে রয়েছে। শাপলা ফুলগুলো দেখে অনেক ভালো লাগছে এবং কি অনেক মনোমুগ্ধকর দৃশ্য। আর গাইস এটা হলো মুক্তি সংগ্রাম জাদুঘরের অতিথি নিবাস, এখানে এসে চাইলে আপনারা থাকতে পারেন, রাত্রি যাপন করতে পারেন। রিফাত ভাই, জাদুঘর ঘুরে কেমন লাগলো?
হ্যাঁ, অনেকটাই ভালো লাগলো। এটা মেলান্দর ভিতরে পড়ে। আর এখন আমরা আছি অতিথি নিবাসের এখানে। আর খুবই সুন্দর লাগতেছে এদিকে যে এরিয়াগুলো আপনার বলেন, সুন্দর এই যে ফুল যেমন গাছগুলো আছে, এছাড়া পেয়ারা গাছ বা অন্যান্য সকল কিছুই এখানে রাখা আছে।
অনেক কিছু ভালো লাগছে, বিশেষ করে ফুল গাছটি ভালো লাগে।
খুবই ভালো লাগতেছে আসলে এখানে ঘুরে।